সংক্ষেপে বলছি, খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন, তোমার শরীরে এই সমস্ত দাগ, কালো কালো দাগ কেন? তোমার উপরে ইসলাম গ্রহণ করার পরে কেমন নির্যাতন হয়েছিল? খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, জ্বলন্ত আঙ্গারের উপরে আমাকে শুইয়ে দেওয়া হতো এবং সেই আঙ্গারের উপরে যখন শুইয়ে দিত তখন আমার চামড়া পড়ে যেত এবং আমার শরীরের সেই চর্বি গলে গলে সেই আঙ্গারগুলো, আগুনগুলো নিভিয়ে যেত। সুবহানাল্লাহ। এত কষ্ট তেনারা সহ্য করেছেন, তবুও ইসলাম থেকে বিচ্যুত হয়ে যাননি। আজকে এত সুন্দর সাবলীল সহজ পদ্ধতি এবং সুযোগ থাকার পরেও আমরা ইসলামের উপরে অটল অবিচল থাকতে পারি না। আপনার আমার মতো হতভাগা দুর্ভাগা আর কেউ আছে? শুধু তাই নয়, ইয়াসির এবং সুমাইয়া, ইয়াসিরের স্ত্রী সুমাইয়া, এনাদেরকে বন্দী করে রাখা হয়েছিল। আম্মারের পিতা ইয়াসির, এই ইয়াসিরকে যখন বলা হলো তুমি ইসলাম ধর্ম ত্যাগ করে দাও এবং তুমি কুফরি ধর্ম গ্রহণ করো, তখন তিনি রাজি হননি। তিনাকে কতল করে দেওয়া হয়েছিল তিনার ছেলের সামনে, তিনার স্ত্রীর সামনে। যখন সুমাইয়াকে তিনার স্ত্রীকে বলা হলো ইসলাম ধর্ম ত্যাগ করে দাও, তখন তিনি একটি কথা বলেছিলেন যে আমি কখনো ইসলাম ধর্ম ত্যাগ করবো না, তোমাদের কুফরি ধর্ম গ্রহণ করবো না। তখন সেই সুমাইয়া, যিনি আপনার আমার মা সমতুল্য, সেই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই পায়ে দুই ধারে উট বেঁধে দেওয়া হয়েছিল, দুইটি উট বেঁধে দেওয়া হয়েছিল এবং দুইটি উট দুই দিক দিয়ে হাঁকিয়ে দেওয়া হয়েছিল এবং সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিখণ্ডিত হয়ে গেছিলেন, শুধু ইসলামকে ভালোবেসেছিল তার জন্য। আজকে আপনি ভেবে দেখেছেন কত সহজ, কত সরল, কত সরল ইসলামকে পালন করার জন্য আল্লাহ সুযোগ এনে দিয়েছেন আমাদেরকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন ব্যক্তির বর্ণনা দেওয়া হলো। কি বর্ণনা? যাকারা ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন ফাকিলা মা যালা নাইমান হাত্তা আসবাহা মা কামা ইলা সালাত। যে এক ব্যক্তি সে সারা রাত্রি ঘুমন্ত অবস্থায় কাটিয়ে দিয়েছে, সে ফজরের সালাতে, ফজরের সময় নামাজের জন্য সে উঠেনি, নামাজের জন্য সে জাগেনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তির বর্ণনা শুনে তিনি উত্তর দিলেন, ফাকালা, আল্লাহ রাসূল বললেন, বালা শাইতানু ফি উযনিহি, তার কানে শয়তান পেশাব করে দিয়েছে। আউযুবিল্লাহ। যিনারা ফজরের সালাতে ঘুমিয়েছিলেন, সালাত আদায় করার জন্য উঠেননি, তিনাদের কানে শয়তানে পেশাব করে দিয়েছে। আচ্ছা, কতবার পেশাব করেছে, কত বড় মানে ট্যাঙ্কি আছে বা কত বড় আপনার চৌবাচ্চা বা চেম্বার আছে যে আপনার ট্যাঙ্কি এখনো ফুল হয়নি, আপনার হুঁশ হচ্ছে না, আপনার বিবেক এখনো ফিরছে না। শয়তান পেশাব করে দিয়েছে, আপনার কানে শয়তান পেশাব করেছে।
তো কানে শয়তান পেশাব করেছে, খুব জঘন্যতম কাজ করেছে, আপনাকে ঘৃণা লাগা দরকার আছে, আপনাকে অনুতপ্ত হওয়া দরকার আছে যে আমার কানে শয়তান প্রতিনিয়ত প্রতিদিন পেশাব করে দিচ্ছে। আপনাকে অনুশোচনার সাথে এই কথাটি ভাবা দরকার আছে। আপনি সকালবেলায় উঠে যাবতীয় কাজ কামের জন্য আপনি এদিক ওদিক ছোটাছুটি করতে পারেন, আপনি নিজের চেষ্টা সাধনাকে মানে দৃঢ় করেন এবং কাজের জন্য আপনি যেতে পারেন। আপনার চেষ্টা সাধনা আপনাকে সাফল্য জায়গায় নিয়ে যায়, কাজ করায়। কিন্তু আপনি শুনেন, ফজরের যে দুই রাকাত সালাত, এই দুই রাকাত সালাত সম্পর্কে বলা হচ্ছে রাকাতাল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, যে ফজরের দুই রাকাত সুন্নাত হচ্ছে পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব থেকে উত্তম। কিন্তু আপনি উত্তম নিজেকে রাখার জন্য, পরিবারকে উত্তম রাখার জন্য, ভালো রাখার জন্য কাজ কামের চেষ্টা সাধনা কিন্তু আপনি করেছেন, কিন্তু আপনি ফজরের সালাতের সেই দুই রাকাত পৃথিবীতে যা আছে সমস্ত কিছু থেকে উত্তম সেই দুই রাকাত সালাত কিন্তু আপনি ত্যাগ করেছেন। অতএব আপনি ইচ্ছাকৃত আপনি উত্তম জিনিস ত্যাগ করে দিয়েছেন, তারপরেও আপনি সকালবেলায় কেমন করে আপনি কামনা বাসনা রাখতে পারেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি যেন সাকসেস হতে পারি, আমি যেন সাফল্য অর্জন করতে পারি, আমি যেন পূর্ণতা লাভ করতে পারি, আমি যেন সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারি। আপনি তো সাফল্য ইচ্ছা করে ত্যাগ করে দিয়েছেন, সাফল্য তো আপনি ছেড়ে দিয়েছেন, কিভাবে আপনি সাফল্য অর্জন করবেন? সম্ভব নয়। যেভাবে জীবনযাপন করছি এভাবে সম্ভব নয়। আজকে আমরা মুমিন মুসলিম হিসাবে দাবি করি, কিন্তু আমাদের অন্তরের রোগগুলোকে আমরা দূর করতে পারি না। অন্তরের রোগগুলো আমরা যদি দূর করতে পারতাম, যদি আমাদের এই ছোট্ট ভাবনা, এই সংকীর্ণতা যদি দূর করতাম, তাহলে পরে আমরা আমাদের ঈমান আমল থেকে দূরে সরে যেতাম না। এই ছোট্ট অন্তরের রোগগুলি, ব্যাধিগুলি কি জানেন? সেগুলি হচ্ছে আমাদের ভাবধারার মধ্যে, আমাদের ভাবনার মধ্যে ভুল ভাবনা হয়ে আছে, ভুল ভাবনা তৈরি করেছেন। সেই ভাবনাগুলোকে সঠিক করার চেষ্টা করেন। প্রথম নাম্বার ভাবনা, আল্লাহর অস্তিত্বে আমরা বিশ্বাস করি কিন্তু তার আদেশ পালন করি না। আমরা মানি আল্লাহ আমাদের মালিক, তিনি রিজিক দাতা, তিনি জন্মদাতা, তিনি পার্থিব জগতের সমস্ত কিছুর পালনকর্তা, এগুলো আমরা মানি, কিন্তু তার আদেশকে আমরা পালন করি না। কিন্তু আপনি যদি এটা মানেন, তাহলে যদি আপনি ভাবেন, তাহলে পরে আপনি আদেশ মানতে বাধ্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সৃষ্টিকর্তা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রিজিকদাতা, তিনি আমার পালনকর্তা, সারা বিশ্ব জগতের পালনকর্তা। এইটুকু যদি আপনি সুন্দর মনে সুন্দরভাবে যদি আপনি ভাবতেন, তাহলে আল্লাহর আদেশ আপনি অবশ্যই পালন করতেন। আপনি এগুলি মন দিয়ে ভাবেন না, এগুলি আপনার অন্তরের রোগ, যার কারণে আপনি আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করেন, কিন্তু আপনি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশকে আপনি পালন করতে পারেন না। মুখে বলি আমরা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি, কিন্তু তার সুন্নাতকে আমরা পালন করি না। আমরা খুব বড় বড় কথা বলি, আলেমদের সঙ্গে তর্ক বিতর্ক করতে কিন্তু আমরা ছাড়ি না যে আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য নিজের জীবন বিলীন করে দিতে আমরা প্রস্তুত আছি। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মুমিন মুসলমানের একটি সুন্দর পরিচয়, সুন্দর তার একটা আকৃতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিক্ষা দিয়েছেন, তা হচ্ছে যে তুমি দাড়ি বড় করো এবং মুছ ছোট করো। আর আমরা করি কি, মুছের ডিজাইন করি আর দাড়ি কেটে ফেলি। আল্লাহ রসুলের সুন্নাত এটা ওয়াজিব। আপনি আল্লাহ রসুলকে ভালোবাসি, আল্লাহ রসুলকে ভালোবাসি, উম্মতকে ভালোবাসি, দ্বীন ইসলামকে ভালোবাসি, যার জন্য নিজের জীবনকে বিলীন করে দিতে প্রস্তুত আছি, এসব দাবি আপনার নিছক মিথ্যা, এগুলো অভিনয়, এগুলো নাটক। আপনি যদি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসেন, যদি ইসলামকে ভালোবাসেন, যদি আপনি উম্মতে মুহাম্মাদিকে ভালোবাসেন, তাহলে আপনি দাঁড়িয়ে রেখে দেখান যে আল্লাহ রসুল আমি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশকে আমি পালন করছি, আমি একজন মুসলিম, আমি একজন মুমিন, তার সুন্দর আকৃতি চেহারা আমার মধ্যে আছে। দাড়ি কেটে লাল করে রাখছেন, আপনাকে দেখে মুসলিম বোঝা যাবে নাকি বেধর্মী বোঝা যাবে? কি বুঝবে আপনাকে? অপরিচিত মুসলিম ভাই এসে, আলেম এসে কি বুঝবে আপনাকে যে আপনি মুসলিম নাকি বেধর্মী? এসব দাবি কি? এগুলো অন্তরের রোগ, এসব ভাবনার ভুল আমাদের মধ্যে। আমরা কোরআন পড়ি কিন্তু অর্থ বুঝে পড়ি না, যার কারণে আমাদের অন্তরের বক্রতা দূর হয় না। আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় নিয়ামত আমরা ভোগ করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা আমরা আদায় করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা আদায় করার প্রধান মাধ্যম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করা, রাসূলের আনুগত্য করা। সেই আনুগত্য থেকেই আমরা দূরে থাকছি, অথচ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত নিয়ামতকে আমরা ভোগ করছি। স্বীকার করি আমরা শয়তান আমাদের শত্রু, কিন্তু আমরা একথা মুখেই বলি, অন্তর দিয়ে কখনো ভেবে দেখি না যে শয়তান আমাকে পথভ্রষ্ট করছে, শয়তানের চক্রান্তে আমি শেষ হয়ে গেলাম, আমার জীবন নষ্ট হয়ে গেল, আখিরাত পরকাল সব নষ্ট হয়ে গেল। কখনো কিন্তু আমরা সঠিক ভাবনা করি না। আমরা জান্নাত পেতে চাই, যাকেই জিজ্ঞাসা করবো সেই বলবে জাহান্নাম বাবা যাওয়া যায় নাকি, অত কষ্টের জায়গা, জান্নাতে যেতে হবে। কিন্তু জান্নাত যাওয়ার জন্য আমরা সেই কর্মগুলি করি না, জান্নাত যাওয়ার জন্য আমরা কর্মগুলি করি না। আমরা একটি ছোট্ট প্রাণী মশার জন্য, মশার কামড়ের ভয়ে, মশার সেই ছোট্ট কামড়ের ভয়ে খুব কষ্ট না হলেও একটু কষ্ট হয়, যার কারণে আমরা মশারি ব্যবহার করতে পারি, মশারি টেঙে রাত্রি যাপন করতে পারি যে মশাতে কামড়াবে বলে। কিন্তু জাহান্নামের সেই ভয়াবহতা, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নিজের জীবনকে আমরা প্রস্তুত করতে পারি না পরকালের জন্য। হতভাগা দুর্ভাগা আমরা, আমাদের চিন্তা ভাবনার ভুল আছে। আপনাকে আমি সচেতন করতে এসেছি, আপনার ঈমান আমলের প্রতি আপনাকে অটল অবিচল থাকার জন্য আহ্বান জানাতে এসেছি।
জাহান্নাম থেকে বাঁচতে গেলে আপনাকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য অনুসরণ করতে হবে। বিশ্বাস করি আমরা মৃত্যুবরণ করতে হবে, বিশ্বাস করি আমরা মৃত্যুবরণ করতে হবে, কিন্তু মৃত্যুবরণ করার পরের জন্য আমরা কোনো স্টেপ নেই না, কোনো ভাবনা চিন্তা আমাদের মধ্যে নাই। আমরা মৃত্যু ব্যক্তিকে দাফন করে আসি, দাফন করে আসার পরে আমাদের মধ্যে ভাবনা চিন্তা শুরু হয় না, যাকে দাফন করে এলাম সেই ব্যক্তি আর আমাদের কাছে ফিরে আসবে না। এক বেলা একটি সময় সে সৎকর্ম করার জন্য আর পৃথিবীর বুকে তার আসার সুযোগ নাই। এই ভাবনা আমরা ভাবি না। আমাদের মধ্যে ভিন্ন ভাবনা তৈরি হয়, কোন আলেম জোরে পড়ালো নামাজ, কোন আলেম আস্তে পড়ালো, কে একদিকে সালাম ফিরালো, কে দুই দিকে সালাম ফিরালো, কে অমুক করলো, কে তমুক করলো। আমাদের এই সব ভাবনাতেই ব্যস্ত। আপনার আমার ভাবনার মধ্যে অনেক ভুল আছে, অনেক ত্রুটি আছে। বাবাজি ভাইয়ের আমার, এই সমস্ত ভাবনা চিন্তা দূর করে দিয়ে যদি আপনি নিজেকে প্রস্তুত না করতে পারেন, নিজের ঈমান আমলের প্রতি অটল অবিচল থাকতে না পারেন, তাহলে পরে আপনি জান্নাতের সুসংবাদ পাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, আমাদের রব আল্লাহ, এই কথা আমরা স্বীকার করি, কিন্তু এর প্রতি ইস্তেকামাত অটল অবিচল থাকতে পারি না। সুম্মাস্তাকামু, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কথা বলার পরে সে যদি ইস্তেকামাত থাকে, অটল থাকে, অবিচল থাকে যে আমার রব হচ্ছে তিনি বিশ্ব জাহানের প্রতিপালক, তিনি রিজিকদাতা, তিনি খালিক, তিনি মালিক, এই বিশ্বাস আস্থা যদি আপনার আমার মধ্যে ইস্তেকামাতের সহিত থাকতো, তাহলে পরে আপনি আমি কি লাভ করতাম? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। যারা বলে আমাদের রব আল্লাহ, এবং এই কথার প্রতি যারা অটল অবিচল থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের নিকটে ফেরেশতা অবতরণ করেন এবং সেই ফেরেশতারা এসে বলতে থাকেন, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু, তুমি চিন্তিত হয়ো না, তুমি বিহ্বল হয়ো না, তুমি ভয় পেও না। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন, এবং তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিয়েছেন। জান্নাতের সুসংবাদ আপনি আমি গ্রহণ করতে পারবো যদি যে কথাগুলি বললাম এই কথাগুলির প্রতি যদি আমরা অটল অবিচল ইস্তেকামাত থাকতে পারি, তাহলে জান্নাতের সুসংবাদই আমরা পাবো ইনশাআল্লাহ, সে মৃত্যুর সময় অথবা কবরে ইনশাআল্লাহ। কিন্তু আপনি আমি ভাবনা চিন্তা আমাদের ভিন্ন। আমাদের জুমার খুতবা আমাদেরকে কেমন করে মানে আলোর পথে নিয়ে আসবে, কেমন করে আমাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করবে, কেমন করে পরিবর্তন করবে, আমাদের ভাবনা চিন্তা সম্পূর্ণ ভিন্ন। আমরা কখনোই আমাদের ভাবনাকে সঠিকভাবে কাজে লাগাই না, যার কারণেই তো আমাদের এই অবস্থা। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ইস্তেকামাত একটি গুরুত্বপূর্ণ বিষয়। দু চারটি কথা এখনো আমি বলবো ইস্তেকামাত সম্পর্কে। ইস্তেকামাত যদি আপনি সাহাবায়ে কেরামের ছোট্ট ছোট্ট ইতিহাসগুলো দেখেন, সেই হৃদয় বিদারক ইতিহাসগুলো যদি আপনি দেখেন, পড়েন বা শুনেন, তাহলে পরে আপনার অন্তর বিগলিত হয়ে যাওয়াটাই স্বাভাবিক, যেহেতু আপনি মুসলিম। আর যদি আপনার অন্তর বিগলিত না হয় তাহলে জানবেন আপনার অন্তর কালো হয়ে গেছে, পাথরের ন্যায় হয়ে গেছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা শুনেছেন, যাকে উত্তপ্ত বালির উপরে শুইয়ে দেওয়া হতো, তার বুকের উপরে পাথর চাপিয়ে দেওয়া হতো এবং তিনি ছটফট করতেন কষ্টের জ্বালাতে, তাকে মরুভূমির মানে মরুভূমির উপরে টেনে নিয়ে বেড়া হতো। সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজের ঈমানের প্রতি অটল অবিচল ছিলেন এবং তিনি একটি কথাই বলতেন, আহাদ আহাদ আহাদ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি একক, তিনি আমার রব, এটি বিশ্বাস করতেন এবং সেই বিশ্বাসের প্রতি তিনি অটল অবিচল ছিলেন। শুধু তাই নয়, খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা সংক্ষেপে বলছি। খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন, তোমার শরীরে এই সমস্ত দাগ, কালো কালো দাগ কেন? তোমার উপরে ইসলাম গ্রহণ করার পরে কেমন নির্যাতন হয়েছিল? খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, জ্বলন্ত আঙ্গারের উপরে আমাকে শুইয়ে দেওয়া হতো এবং সেই আঙ্গারের উপরে যখন শুইয়ে দিত তখন আমার চামড়া পড়ে যেত এবং আমার শরীরের সেই চর্বি গলে গলে সেই আঙ্গারগুলো, আগুনগুলো নিভিয়ে যেত। সুবহানাল্লাহ। এত কষ্ট তেনারা সহ্য করেছেন, তবুও ইসলাম থেকে বিচ্যুত হয়ে যাননি। আজকে এত সুন্দর সাবলীল সহজ পদ্ধতি এবং সুযোগ থাকার পরেও আমরা ইসলামের উপরে অটল অবিচল থাকতে পারি না। আপনার আমার মতো হতভাগা দুর্ভাগা আর কেউ আছে? শুধু তাই নয়, ইয়াসির এবং সুমাইয়া, ইয়াসিরের স্ত্রী সুমাইয়া, এনাদেরকে বন্দী করে রাখা হয়েছিল। আম্মারের পিতা ইয়াসির, এই ইয়াসিরকে যখন বলা হলো তুমি ইসলাম ধর্ম ত্যাগ করে দাও এবং তুমি কুফরি ধর্ম গ্রহণ করো, তখন তিনি রাজি হননি। তিনাকে কতল করে দেওয়া হয়েছিল তিনার ছেলের সামনে, তিনার স্ত্রীর সামনে। যখন সুমাইয়াকে তিনার স্ত্রীকে বলা হলো ইসলাম ধর্ম ত্যাগ করে দাও, তখন তিনি একটি কথা বলেছিলেন যে আমি কখনো ইসলাম ধর্ম ত্যাগ করবো না, তোমাদের কুফরি ধর্ম গ্রহণ করবো না। তখন সেই সুমাইয়া, যিনি আপনার আমার মা সমতুল্য, সেই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই পায়ে দুই ধারে উট বেঁধে দেওয়া হয়েছিল, দুইটি উট বেঁধে দেওয়া হয়েছিল এবং দুইটি উট দুই দিক দিয়ে হাঁকিয়ে দেওয়া হয়েছিল এবং সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিখণ্ডিত হয়ে গেছিলেন, শুধু ইসলামকে ভালোবেসেছিল তার জন্য। আজকে আপনি ভেবে দেখেছেন কত সহজ, কত সরল, কত সরল ইসলামকে পালন করার জন্য আল্লাহ সুযোগ এনে দিয়েছেন আমাদেরকে। ইসলামকে বিলীন করে দিয়েছেন, ইসলামকে আপনি নষ্ট করছেন। আজকে আপনি আপনার ঈমান আমলের প্রতি অটল থাকতে পারছেন না। আর সুমাইয়া তাআলা আনহা নিজে দ্বিখণ্ডিত হয়ে শহীদ হয়ে গেলেন, তবু ইসলাম থেকে, কালেমা থেকে, নিজের ঈমান আমল থেকে একটু সরে যাননি, বিচ্যুত হয়ে যাননি। বাবাজি ভাইরা আমার, এই সমস্ত ঘটনা যদি আপনার হৃদয় বিদারক ঘটনা যদি আপনার হৃদয়কে কম্পিত না করতে পারে, এই সমস্ত ঘটনা যদি আপনাকে হেদায়েতের পথে না আনতে পারে, এই সমস্ত ঘটনা থেকে যদি আপনি শিক্ষা গ্রহণ না করতে পারেন, আপনার অন্তর কালো হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট কালো হয়ে গেছে, আপনি আর হেদায়েতের আশা করবেন না। আপনি হেদায়েতের আশা তখনই করবেন সমস্ত কিছু ত্যাগ করে যখন আপনি তওবা ইস্তেগফার করে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় ফিরে আসবেন তখন। এইভাবে অনেক সাহাবীর অনেক অনেক ঘটনা আজকে বলার ইচ্ছা ছিল, সময় সংকীর্ণতায় বলতে পারলাম না। সংক্ষেপে আপনাদের আমি আহ্বান জানাচ্ছি, যে সমস্ত ভাইয়েরা হারিয়ে গেছেন আমাদের থেকে, আমাদের অন্তরে লাগে যখন আপনি বেনামাজি হয়ে যান, আমাদের অন্তরে লাগে যে একজন মানুষ সালাত আদায় করছিল, সে ইমানের প্রতি ছিল, তার আমল সঠিক ছিল, সে যখন বেনামাজি হয়ে গেছে তখন আমাদের অন্তরে লাগে যে বেনামাজিকে ভাই বলা যাবে না শরীয়তে। বেনামাজি সে মুসলিম থাকতে পারে না, বেনামাজির বিবাহ তালাক হয়ে যাবে, বেনামাজির হাতের জবাইকৃত পশু খাওয়া যাবে না, বেনামাজির কোনো ধর্ম থাকে না, দিন থাকে না। এগুলি প্রত্যেকটি দলিল আছে। আপনাদের সংক্ষিপ্ত বলছি এবং পরে করজোড় আবেদন নিবেদন করে বলছি, বাবাজি ভাইয়েরা আমার, নিজেদের ইমানকে সবল করুন এবং আমলের প্রতি অটল অবিচল থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই সমস্ত ঘটনা এবং খুতবা শ্রবণ করার পরে যেন আমাদের পূর্বের ঈমান এবং আমলের প্রতি অটল অবিচল থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুল বুকমুল লাযী লা ইয়াকিলুন। যে নিঃসন্দেহে আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট জীব হচ্ছে তারা যারা হক কথা শোনার ব্যাপারে বধির, যারা হক কথা শোনার পরেও যারা মানে ঠসা সেজে থাকে, যারা না শোনার ভান করে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে নিকৃষ্ট জীব, নিকৃষ্ট জীব, নিকৃষ্ট জীব। যারা হক কথা শোনার ব্যাপারে মানে বধির এবং যারা হক কথা বলার ব্যাপারে বধির, আপনি হক কথা জানার পরে যদি বলতে না পারেন তাহলে আপনি বোবা, তাহলে আপনি বোবা, তাহলে আপনি বোবা, আর আপনি সব থেকে নিকৃষ্ট জাতি এবং নিকৃষ্ট জীব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে। অতএব যে সমস্ত হক কথা শ্রবণ করেছি আমরা তার প্রতি আমল করব, নচেত নিকৃষ্ট জীবে পরিণত হব। যে সমস্ত হক কথা আমরা এখান থেকে শ্রবণ করি সেগুলো প্রচার প্রসার আমরা করব এবং আমরা বলবো, এটা আমাদের কর্তব্য, নচেত আমরা কি হব, নিকৃষ্ট জীবে আমরা পরিণত হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সঠিক তৌফিক দান করেন। প্রশ্ন আকারে দু চারটি কথা আপনাদের বলে যাই।
সওয়াল মাসের কিছু করণীয় আছে। সওয়াল মাসের ছয়টি রোজা, এই ছয়টি রোজার ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তা মিন শাওয়ালিন কানা কাসাওমিদ দাহর। আল্লাহ রাসূল বলেন, যেই ব্যক্তি রমাজান মাসের সিয়াম পালন করলো এবং শাওয়াল মাসের ছয়টি রোজা পালন করলো, সে সারা বছর সিয়াম রাখার সমতুল্য সওয়াব হাসিল করবে। এর হিসাব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলেছেন যে সব মানে রমাজান মাসের তিরিশটি রোজা দশ দিয়ে দশ গুণ হয় তিন দশে তিরিশ দিন, মানে তিনশো দিন, তিরিশকে দশ দিয়ে গুণ করলে তিনশো দিন, এবং সওয়াল মাসে ছয়টিকে দশ দিয়ে গুণ করলে ষাট দিন, অতএব তিনশো ষাট দিন। আর আরবি মাস তিনশো ষাট দিনে হয়। অতএব আপনি সারা বছর মানে সিয়াম রাখা সব মানে সাফল্য এবং ফজিলত আপনি পাবেন ইনশাআল্লাহ। অতএব এই মাসে ছয়টি সিয়াম আপনি আমি পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। দ্বিতীয় কথা হলো, মা ও বোনেদের অনেক সময় দেখা যায় রমাজান মাসের সিয়াম কাজা থাকে বা অনেক মানুষেরও বিশেষ কারণে কাজা থাকে। তো আমরা প্রথমত সেই কাজা সিয়াম আদায় করব নাকি আমরা সওয়াল মাসের ছয়টি সিয়াম আদায় করব? এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি হচ্ছে যে এই বিষয় মানে প্রশ্ন সম্পর্কে, এর উত্তর সম্পর্কে দুটি মত রয়েছে আলেমদের মধ্যে। যদি আপনি আহ সওয়াল মাস তো একটি পূর্ণ মাস যেখানে ছয় দিন রোজা রাখতে হবে, সেই ক্ষেত্রে আহ সওয়াল মাসেই আপনি কাজা রোজাগুলো প্রথমত আদায় করবেন। মা ও বোনদেরকে বলবেন কাজা রোজা প্রথমত আদায় করবে, তারপরে সওয়াল মাসে ছয়টি আদায় করবে এই মাসে। এটি প্রথম মত। দ্বিতীয় মত হচ্ছে যে সওয়াল মাস তো সওয়াল মাসের রোজা সওয়াল মাস ছাড়া থাকা যাবে না, আর কাজা রোজা মানে রমাজান মাসের কাজা রোজা বাকি সব মাস থাকা যাবে। তো সেই ক্ষেত্রে যদি কেউ মানে কারো অসুবিধা থাকে বা কারণবশত না থাকতে পারে সওয়াল মাসে, তাহলে সে সওয়ালের ছয়টি রাখবে সওয়াল মাসে, বাকি রমাজানের কাজাগুলি যে কোনো সময় রাখবে। এক্ষেত্রে ওনারা দলিল দিয়েছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস আছে, তিনি রমাজানের কাজা শাবান মাসে রাখতেন, রমাজানের আগে মাসে রাখতেন। যাই হোক, এটি একটি বিষয় ছিল। এই সওয়াল মাসের রোজা ধারাবাহিকভাবে ছয়টি রাখতে হবে নাকি কেটে কেটে রাখতে পারবো নিজের সুযোগ সুবিধা মতো? এখানে আপনার ইখতিয়ার আছে, আপনি কেটে কেটে রাখতে পারেন, কখনো দুটি, কখনো দুটি, কখনো দুটি, আপনি কেটে কেটে রাখতে পারেন। ধারাবাহিকতা বজায় রাখতে হবে বলে এর কোনো শরীয়তে নির্দেশিকা নাই, আপনি কেটে কেটে রাখতে পারেন। তৃতীয় একটি প্রশ্ন, কেউ যদি সওয়াল মাসে ছয়টি রোজা পূর্ণ আদায় না করে, কেউ যদি তিনটি, চারটি বা পাঁচটি করে নেয়, একটি আদায় করতে পারলো না, সময় শেষ হয়ে গেল, তো সে ব্যক্তি কি সওয়াব হাসিল করবে? হ্যাঁ, উত্তর হচ্ছে সে ব্যক্তি সওয়াব হাসিল করবে, যেহেতু হিসাব অনুযায়ী করবে ইনশাআল্লাহ। অতএব আপনার সাধ্য মতো আপনি এই সওয়াব পালন করবেন। আরেকটি প্রশ্ন যে এই সওয়াব পালন করলে কি নেকি হবে, এটা তো আমরা জানি, কিন্তু গুনাহ না পালন করলে কি গুনাহ হবে? না, না পালন করলে গুনাহ হবে না। কিন্তু একজন মুসলিম মুমিনের কর্তব্য হচ্ছে সব কর্মের প্রতি সে সবসময় মানে অগ্রসর হবে এবং পালন করবে। অতএব আপনি এটি পালন করবেন। যদি আপনি কারণবশত না পালন করতে পারেন, যদি আপনার ইচ্ছাও না জাগে, তাহলে আপনি নেকি থেকে বঞ্চিত থাকবেন, গুনাহগার হবেন না ইনশাআল্লাহ। বাকি যদি কিছু জানার থাকে আলেমদের কাছে জেনে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, আজকে জুমার খুতবায় যে সমস্ত কথাগুলি আমরা শ্রবণ করলাম, আল্লাহ তুমি আমাকে এবং শ্রোতাদেরকে আমল করার তৌফিক দান করিও, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদেরকে মুসলিম উম্মাহ, গোটা পৃথিবীর মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধভাবে জীবনযাপন করার তৌফিক দাও। ঈমান এবং আমলের প্রতি আমাদেরকে অটল অবিচলতা দান করো। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যাদের ঈমান দুর্বল আছে, আল্লাহ তুমি আমাদের ঈমানকে পরিপূর্ণতা দান করো। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।